তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মাতারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। সবাইকে ভালো রেখো, সত্যের জয় সবসময় হয়। আজকে কিছু প্রমাণ দেব। কৃষ্ণকালী মা ধরাধামে কে এনেছে? কে এনেছে? অমঙ্গল এনেছে। তার আগে কৃষ্ণকালী মা এই ধরাধামে কলিযুগে আসেনি, তাই তো? এই কথা শুনে শুনে সবাই আমাকে অনেক কথা বলেছে, কৃষ্ণকালী মায়ের নাম জপ হয়েছে এর কারণে ধরাধামে এ নিয়ে এসছে, আর কেউ আনেনি। মঙ্গলার দেখে কৃষ্ণকালী মা সবাই আনছে, কিন্তু না, কৃষ্ণকালী মা কত জায়গায় আছে, এবার আসবে সবার সামনে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। চলো একটা স্ক্রিনে একটা জিনিস দিচ্ছি, তোমরা দেখো, তারপরে আমি কথা বলবো।
কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার কৃষ্ণ কালী মা খুব জাগ্রত। আমি কৃষ্ণ কালী মাকে 9 বছর বয়সে স্বপ্নে পেয়েছি, দেখতে দেখতে 24 বছর হলো। মায়ের কাছে অনেক মায়ের ভক্তরা আসছেন, মায়ের আশীর্বাদে ভক্তদের ভালো হচ্ছে। তাই সত্যি যেসব মানুষ খুব দুঃখে কষ্টে আছেন, বিশ্বাস ও ভক্তি নিয়ে মুর্শিদাবাদে কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন। মায়ের আশীর্বাদে দুঃখ কষ্ট দূর হবে, মনস্কামনা পূরণ হবে। মায়ের কাছে আসতে কোনো টাকা পয়সা লাগবে না। মায়ের কাছে ভক্তি নিয়ে আসুন, মা সবার শক্তি হয়েই থাকবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঘরে বসে সকাল সন্ধ্যায় মায়ের নাম জপ করুন, মা সবার ডাকে সাড়া দেবেন। জয় মা গো, তুমি নিজে ভালো থেকে সবার মঙ্গল করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সবাই শুনলে এই ভাইটার কথা। কৃষ্ণকালী মা পেয়েছে 24 বছর, মানে পুজো দেওয়া হয়েছে, মানে 9 বছর বয়সে কৃষ্ণকালী মা পেয়েছে, ঠিক আছে? তো এনার চ্যানেলটা অনেক দিন আগেই আমাদের সামনে এসেছিল এবং আমার সামনে সরাসরি আসেনি, এটাও সত্যি কথা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, মিথ্যা কথা আমি বলবো না। এই কৃষ্ণকালী মায়ের এই যে ইনার চ্যানেলটা এক মানে আমার যে মানে বন্ধু আছে তার কাছে এসেছিল, মানে বান্ধবী তার কাছে এসেছিল, সে আবার আমাকে দেয়। সত্যি বলছি, কৃষ্ণকালী মা জাগ্রত। কৃষ্ণকালী মা চাইছে তুই সত্যের জয় কর, তুই এগিয়ে চল, তুই একদম পিছু পা হবি না। সেটার প্রমাণ আমি আবারও পেলাম। হ্যাঁ বন্ধুরা, না না এই ভিডিওটা দিয়ে না না বন্ধুরা, এটা দিয়ে আমি প্রমাণ পাইনি, পেয়েছি, শেয়ার করব লাইভে হোক। আজকে জানি না আমি লাইভ করতে পারবো কি না, আসবো হয়তো মুখ দেখাতে, জানি না। যদি আমি টাইম মতো বাড়ি ফিরে আসি তাহলে অবশ্যই আমি লাইভ করবো, আর যদি না আসি ওই একটুখানি আড্ডা মারতে আসবো। তবে কাল থেকে রেডি থাকো সবাই।
কথাটা হলো, সত্যি কৃষ্ণকালী মা আছে, কারোর মাধ্যমে আমার কাছে পৌঁছেছে, সত্যি কথা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই যে ভাইটা আর 24 বছরে প্রতিষ্ঠা দিবস করেছে, জানো তোমরা? 24 বছরে এই যে পূর্ণ হলো, মানে 24 বছর, সরি 24 বছরে বলছি, 24 বছর পূর্ণ হলো এই বৈশাখ মাসে আমাবস্যার দিন। আর তোমাদের অমঙ্গলা পেয়েছে 21 বছর ধরে, আর এর 9 বছর ধরে, ঠিক আছে? এর বয়স এখন 35 বছর, মানে বয়স 35 বছর। তাহলে সরি 35 না, 35, 33 এরকম কিছু হবে না, 45 এরকমই। যাক, বয়সটা একটু মিস্টেক হচ্ছে, আমি ওটা নেক্সট ভিডিওতে ঠিক করে দেবো, ঠিক আছে? ওটা নিয়ে চাপ নেই, বয়সটা একটু মিস্টেক হচ্ছে, 33 এরকমই হবে, 33 বছরেই পেয়ে, 33 বছর বয়স এরকমই, হ্যাঁ এটাই হবে, এটাই হবে। যদি ভুল হয় পরের ভিডিওতে আমি ওটাকে শুধরে নেবো। আমার মনে হচ্ছে 33, 35 নয়। তো ভাইটা আমার থেকে ছোট। তো কথা হলো, এই ভাইটা কৃষ্ণ কালীমা ধরাধামে অনেকদিন আগেই অলরেডি নিয়ে চলে এসছে। এখন বলবে ক্যামেরার সামনে, এই আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ ইনার চ্যানেল 1 বছর, আমি সবটা ঘেটে ইনার চ্যানেল দেখে নিয়েছি, ইনি কোথায় ভণ্ডামো করেন কি না করেন সব দেখে নিয়েছি। এবং কৃষ্ণ কালীমা যে জাগ্রত, এবং কৃষ্ণ কালী মায়ের মুখটা দেখে মনে হচ্ছে সত্যি এটা কৃষ্ণ কালীমা, এটাই হলো কৃষ্ণ কালীমা। হ্যাঁ, কৃষ্ণ কালী মায়ের দেখো তোমরা, নিচে শিব নেই, কৃষ্ণ কালী মায়ের নিচে শিব থাকে না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, এই ভাইটাও বলছে। কিন্তু এবার অনেকেই বলবে মঙ্গলার দেখে উনি বলছে, কিন্তু না, খবর অনেক জায়গা লাগিয়ে দিয়েছি, তদন্ত অনেক জায়গা লাগিয়ে দিয়েছি। না, যেই গ্রামের কথা বললো সেই গ্রামেরই মানুষ একদম অনেক অনেক জায়গায় খবর লাগিয়ে জানা গেল যে ইনি অনেক দিন ধরে, অনেক বছর ধরে পুজো করে এই কৃষ্ণকালী মায়ের, কিন্তু ইনি কোনো চ্যানেল খুলে প্রচার করেননি। ইনাকে কেউ চ্যানেল খুলতে বলেছিল আর খুলে দিয়েছে, ঠিক আছে? তারপরেই 1 বছর ধরে, সেটা ওই গ্রামের লোকের মুখেই শুনলাম, ঠিক আছে? গ্রামের লোকের মুখেই শুনলাম, অনেক কিছু জানলাম। তবে তোমরাও যাচাই করে নিতে পারো যে এই কৃষ্ণকালী মা অনেক বছর আগেই পেয়েছে। এবং অনেক কথা আমি তোমাদেরকে বলবো, অনেক কথা এনার ভিডিওর অনেক কথা, এবং এই যে অমঙ্গলা কতটা চিটিংবাজ জোচ্চোর তোমরা বুঝতে পারবে। কৃষ্ণকালী মা ধরা দামে নাকি কে এনেছে অমঙ্গলা, কে আনিল রে, কোথায় ছিলি রে, অমঙ্গলা কৃষ্ণকালী এনেছে, তাই না? কৃষ্ণকালীর নাম জপ আজকে অমঙ্গলা এনেছে। এখানে বলে না, এই কলিযুগে কৃষ্ণকালী মা নিয়ে এসছে। কৃষ্ণকালী অনেক যুগ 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 ধরে শুনে আসছি। আর সব থেকে বড় ব্যাপার, তোমরা আচ্ছা আচ্ছা কথা বলো, লেকচার মারো কমেন্টে, এদিকে কৃষ্ণকালী মায়ের নাম গীতায় কোথাও শোনোনি, কোথাও লেখা নেই, কৃষ্ণকালীর কিচ্ছু লেখা নেই, কিচ্ছু লেখা নেই। আচ্ছা চলো, তোমাদের সাথে তো তর্কে আমি যেতে পারবো না, তোমরাই শ্রেষ্ঠ, তোমাদের অমঙ্গলাই শ্রেষ্ঠ, অনিয়ম করছে সব। তবে এই ভাইটা কৃষ্ণ কালী মা 9 বছর বয়সে পেয়েছে, কিন্তু পুজো এই 24 বছর কমপ্লিট হলো, মানে প্রতিষ্ঠা দিবস হলো 24 বছরে, মানে কমপ্লিট হলো মাকে আনা। উনি মায়ের মুক্তি আনেনি, ঠিক আছে, উনি তখন 9 বছরে পেয়েছিল, কিন্তু তারপরে মাকে নিয়ে এসে আজকে পুজো করা হয়ে গেল 24 বছরটা, ঠিক আছে, 24 বছর পুজো করা হয়ে গেল। তাহলে কলিযুগে তো কৃষ্ণকালী মা আগেই চলে এসছে, অমঙ্গলার আগেই, অমঙ্গলা আনার আগেই তো কৃষ্ণকালী মা চলে এসছে। সেটা যাচাই করার দায়িত্ব তোমাদের, আমি তোমাদেরকে বলছি না বিশ্বাস করতে, কিন্তু ইনার মানে কৃষ্ণকালী মায়ের যে ফটোটা, ভিডিওটা আমাদের সামনে এসছে না, কারোর মাধ্যমে এসছে, আমি আবারও বলছি, সত্যি বলছি, কৃষ্ণকালী মা আছে। এই লড়াইটাতে আমাকে বলছে আরও জোর দিয়ে তুই লড়াই কর, তোকে আশীর্বাদ করছি, একদম মিথ্যা কথা বলা না। কৃষ্ণকালী মা, আমি আগেও বলেছিলাম, কৃষ্ণকালী মা অমঙ্গলার আগে অনেকেই এনেছিল, সেখানে গিয়ে মায়ের ক্যামেরা করে প্রচার হয়নি, তাই তোমরা জানতে পারোনি। কিন্তু তোমরা মন থেকে কৃষ্ণকালী মাকে ডেকেছো কোনো দিন? হ্যাঁ, ক্যামেরার সামনে মেলা এসেছে, মেলা হয়েছে, মেলা হয়েছে। আজকে ইনার পুজো, ইনার চ্যানেলের আমি নামটা দিয়ে দেবো, তোমরা লিঙ্কে টাচ করে চলে যাবে। ইনার পুজো একদম এভরিডে দেখবে, কোথাও মনে হবে না যে ইনি ভণ্ডামো করছে। ইনার ভক্তি দেখে সত্যি বলছি, এটা সামনে আসার পরে আমি অবাক হয়ে গেলাম। আমি এখন খুব ব্যস্ত আছি বলে ব্যস্তর মাঝখানে এই ভিডিওটা করলাম। আমি অনেক কিছু বলবো, উনি প্রতিষ্ঠা দিবসের আগের দিন উনি কী করেছে না করেছে আমি সবটা আনবো তোমাদের সামনে, সবটা তুলবো। আর অমঙ্গলা করেছে, কৃষ্ণকালী মা পেয়ে গেছে, ভক্তিতেই মুক্তি, হ্যাঁ ভক্তিতেই মুক্তি, আচারে বিচারে, হ্যাঁ অনেক কথা উনি জ্ঞান দেয় না, উনি মানে আধ্যাত্মিক কথা বলে না। এবার আমি সবটা সবার সামনে আনবো, সবটা বোঝাবো। এনার চ্যানেল ফলো করেছি, এনাকে আমি চিনি না, জানি না, ঠিক আছে, আমার জানারও দরকার নেই, কিন্তু এনার পুজো আমি দেখবো, এনার চ্যানেলে আমি সবটা দেখলাম, তারপরে কিন্তু আমি এনাকে তোমাদের সবার সামনে আনলাম এটা বোঝাবার জন্য কৃষ্ণ কালীমা মঙ্গলা আনেনি শুধু, কৃষ্ণ কালীমা অলরেডি তার আগে এই ভাই ধরাধামে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। তোমরা বলো না কে আনিল রে, না, শুধু ইনি আনেননি, এই ভাইটা নিয়ে এসছে তার আগে, ঠিক আছে। সেটা তোমরা সবাই আস্তে আস্তে সবটা জানতে পারবে, কিন্তু যাচাই করবে তোমরা, আমার কথা শুনে বিশ্বাস করো না, আগে তোমরাও যাচাই করবে, তোমরাও দরকার হলে মুর্শিদাবাদে যাবে, সব জায়গায় এনার নাম অলরেডি হয়তো সোশ্যাল মিডিয়াতে নয়, কিন্তু সবাই বলছে না কৃষ্ণকালী তো আমাদের এখানে আজকে অনেক বছর হয়ে গেল। এই যে তুমি রেডি থাকো, কে আনিল রে, কোথায় ছিল রে। বন্ধুরা আমার চোখে একটুখানি প্রবলেম হয়েছে বলতে আমি মানে চোখে প্রেশারটা পড়েছে, তো যাই হোক তোমার কদিন বাদে আমার চোখটা ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা নেই।
আমি আসছি, জানি না আমি লাইভে আসতে পারবো কিনা, এবং আরও একটা ভিডিও আনছি, সাপাটে কারুর গালে জুতোটা পড়বে, সাপাটে জবা ফুল ত্রিশুল খাইয়ে, ত্রিশুল ছুঁয়ে তার কি অবস্থা করেছে, এবং আরও এক জায়গায় গেছে, মানে এক চিটিংবাজের কাছ থেকে যে আরেক চিটিংবাজের কাছে গেছে, তো সেটাও আনছি, জানি না আজকে আনতে পারবো কিনা। তো চলো এই ভাইটাকে নিয়ে আমি আজকে বিশেষ কিছু খুলে বলতে পারলাম না, ইনার চ্যানেলের বিশেষ বিশেষ কিছু আমি খুলে বলতে পারলাম না, কারণ খুবই ব্যস্ত আছি বলে। তবে আমি চাই এই যে কৃষ্ণকালী মায়ের মুখটা তোমরা দেখছো, এটাই কৃষ্ণকালী মা, ঠিক আছে, এটাই। আর উনি অলরেডি নিয়ে চলে এসেছিল, তাই কেউ যেন না বলে আমি ফার্স্টে নিয়ে এসেছি, এই কম্পিটিশান যেন না করে, কারণ এটার অনেক কিছু প্রমাণ তথ্য আমার কাছে আছে। চলো এবার এই প্রমাণ তথ্য নিয়ে আমি প্রমাণ করব তোমাদের সামনে। আমি জানি না কাদের চোখ খুলবে, কাদের চোখ খুলবে না। ভগবানকে সামনে রেখে রীতিমতো ব্যবসা চলছে একদম। এইদিকে বলছে আমি দান করছি, ও বাবা তুমি দান করছো না, দানের জিনিস লোককে দান করছো, মানে লোকে দিয়েছে, নিজের পকেট থেকে তুমি করছো না, তোমার নিজের খাবারটাও পকেট থেকে জোটে না, ঠিক আছে। তোমার এই যে অমঙ্গলা তোমাকে বলছি, তোমার খাবারটাও তোমার পকেট থেকে জোটে না, তোমার ইনকাম হয় না, ঠিক আছে, ওই লোকে না দিলে হবে না, যে রাতে যে শান্তিতে ঘুমাও সেটাও লোকের খাট দেওয়া। তাই নিজে প্লিজ বলো না দান করছো, ঠিক আছে, ওরে নিজেকে মহান সাজছে। তো চলো আসছি নেক্সট ভিডিওতে। তবে তুই আমার কথা শুনে যে কাজগুলো করছিস অমঙ্গলা, এটাই তোকে করিয়ে তো ছেড়েছি, তোকে ভোগে তুলসী পাতা দিয়ে তো ছেড়েছি, লোককে দান করি মানে ভক্তের জিনিস লোককে দান করিয়ে তো ছেড়েছি, ঠিক আছে, ত্রিশূলে পা দেওয়া বন্ধ করা তো ছেড়েছি, ঠিক আছে। তবে আবার শুরু করেছিস, পা ধোয়া জল খাওয়ানো বন্ধ করেছিলাম, কিন্তু তুই আবার শুরু করেছিস, তুই কর পতন, ঠিক আছে, পতন। এগুলো মানুষের চোখে পড়ে না। আমি বললে মানুষের জানি না কোথায় জ্বালা হয়, এগুলো মানুষের চোখে পড়ছে না, আবার পা ধোয়াচ্ছে, জল খাওয়াচ্ছে, লোকে কারোর চোখেই পড়ে না, কারোর চোখে পড়ে না। সত্যি সনাতন ধর্মের মানুষের লোকে বলে আমরা সনাতন ধর্মের, এই ঘন্টা এরা সনাতন ধর্মের নয়, এরা ধর্মের নামে কলঙ্ক, ঠিক আছে। চোখে পড়েও কারোর যে নজরে পড়ে না, কেউ যে প্রতিবাদ করে না সেটা না, একে সাথ দিচ্ছে এর ভক্তরা। সত্যি বলছি, এর চোখে নাকে মুখে চোখের নাটকের ছাপ, সেটা দেখে মানুষ গলে যাচ্ছে এর ভক্তরা, কিন্তু এগুলো ভুল করছো। আমি লাস্ট অব্দি লড়াই করব, কৃষ্ণকালী মা আছেন, থাকবেন, আর এই সাথটা আমাকে দিচ্ছে, তুই লড়াই কর। আমি জানি আমাকে যদি একা লড়াই করতে আমি একাই লড়াই করব। ওই যে কথাই আছে না, ভগবান যখন তোমার সাথে থাকবে তুমি একা নও। হ্যাঁ, সমাজে তুমি সামনে, তুমি একা, লোকে ভাবে একা লড়াই করছে, না, ভগবান সাথ দিচ্ছে, আর পেছন থেকে সাথ দিচ্ছে সবাই আমাকে। তারা হয়তো সামনে আসতে পারছে না, কিন্তু আমাকে সাথ দিচ্ছে।
এই জন্য আমি লড়াই করবই করবই, এইগুলো মানুষের চোখে তুলে ধরবই ধরবই। কৃষ্ণকালী মানে কি উনি এনেছে, তার আগে কেউ আনেনি। চলো আজকের পর থেকে আবার নতুন করে শুরু হচ্ছে সব কিছু। ইয়েস, চলো রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার প্রতিবাদের ধরনটা এরকমই, আমার প্রতিবাদের ধরনটা ম্যাও ম্যাও হবে না, আমার গলার আওয়াজ এরকমই হবে। অনেকে বলে তুমি গলার আওয়াজ কোনো তো করবো, প্রতিবাদের গলার আওয়াজ এরকমই হয়। চলো টাটা।